আমন্ত্রণ চ্যানেল 24-এর বিকেল 4টার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডটি শিরোনাম। আপনাদের সাথে আছি আমি সুস্মিতা ফেরদৌসী।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
বাংলাদেশ ইস্যুতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উস্কে দিতে পরিকল্পিতভাবে প্রশ্ন করা হয়েছিল। যদিও সেই উস্কানির ফাঁদে পা দেননি ট্রাম্প, বরং ষড়যন্ত্র তত্ত্ব ডিপ স্টেটকে উড়িয়ে দেন তিনি। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, যার বুদ্ধিতেই করা হোক না কেন প্রশ্নটি তা ব্যাকফায়ার করেছে। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
ধরে বেঁধে যুক্তরাষ্ট্র থেকে ভারতীয়দের ফেরত পাঠানোর এই দৃশ্য এখন নিয়মিত। এমন সময় দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমেরিকা সফরে চোখ ছিল সবার। ইউরোপের দেশ ফ্রান্স হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে মোদী বাদ রাখেননি কারোর সাথে বৈঠকের। ইলন মাস্ক থেকে শুরু করে নিরাপত্তা, অর্থনৈতিক কর্তা বসেছেন সবার সাথে। সবশেষে যান ডোনাল্ড ট্রাম্পের কাছে, যেখানে ভারতীয় এক সাংবাদিকের প্রশ্ন বাংলাদেশের পট পরিবর্তনে মার্কিন সংশ্লিষ্টতা নিয়ে।
I think some very big things to talk about. Number one is
তবে তা উড়িয়ে দিয়ে ট্রাম্প জানান, বাংলাদেশের ক্ষমতার পরিবর্তনে মার্কিন ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না। আর বাংলাদেশ ইস্যুটি এড়িয়ে যান Narendra Modi।
well, there was no role for our deep state.
এক্ষেত্রে আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না।
This is something that the Prime Minister's been working on for a long time and has been worked on for hundreds of years, frankly.
এটা এমন একটি বিষয় যেটা নিয়ে প্রধানমন্ত্রী মোদী দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং সত্যি বলতে শত শত বছর ধরে বিষয়টি নিয়ে কাজ চলছে।
I've been reading about it. It's been worked on for hundreds of years, frankly. I've been reading about it.
বিষয়টি নিয়ে কথা বলবেন প্রধানমন্ত্রী।
But I will leave Bangladesh to the Prime Minister.
जहां तक रूस और यूक्रेन के बीच का लड़ाई का सवाल है।
বিশ্লেষকরা বলছেন, খ্যাপাটে স্বভাবের ট্রাম্পকে ফাঁদে ফেলার চেষ্টা ছিল ভারতীয় সাংবাদিকের এই প্রশ্নে।
তিনি কিন্তু ভারতের হাতে বাংলাদেশকে ছাড়েননি, বরং নরেন্দ্র মোদীকে বলেছেন উত্তরটা দিতে। এবং এখানে একটু কটাক্ষের জায়গাও আছে কিছুটা, যে বলেছেন যে শতবর্ষ ধরে এই বিষয়ে তারা গবেষণা করছেন। একটা ষড়যন্ত্র তত্ত্ব প্রায়ই কাজ করে যে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা সবসময় ডিপ স্টেটের মাধ্যমে হয়ে থাকে, সেটাও কিন্তু এখানে ডিবাঙ্ক হয়ে গেছে। সুতরাং আমি মনে করি না যে নরেন্দ্র মোদীর এখানে খুব বেশি সফলতা এসছে।
বালখিল্যতা বা একটা সস্তা কোয়েশ্চেন ছিল। নিশ্চিতভাবে ওই সাংবাদিকের উদ্দেশ্য এখানে কিছু একটা উস্কিয়ে দেওয়া, হয়তো এখানে একটা উদ্দেশ্য ছিল ডোনাল্ড ট্রাম্পকে এই ডিপ স্টেট বাংলাদেশে কোনো পরিবর্তন করেছে এই ধরনের একটা ধারণা তার মাথায় দিয়ে উস্কিয়ে দেওয়া। Very unfortunate. Second part of the question আরেকটা ছিল, আপনি খেয়াল করেছেন, এমন একজন ব্যক্তির নাম সে বলেছে যে প্রফেসর ইউনূস তার সাথে মিটিং করেছে, যাকে ডোনাল্ড ট্রাম্প দেখতে পারেন না, জর্জ সরসের ছেলে। এটা ট্রাম্প সেই ফাঁদে পা দেয়নি, কিন্তু আমাদেরকে আসলে এটা কি বলে, আমাদেরকে এটা বলে যে আমাদেরকে খুব সজাগ থাকতে হবে ভারতের ভেতর যেহেতু।
এই দুই বিশ্লেষকই মনে করেন, বাংলাদেশের বর্তমান সরকারের আরও প্রোঅ্যাক্টিভ হতে হবে এমন ঘটনা ঘটবার আগেই। Morshed Hasib, channel 24, Dhaka.
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
নতুন ব্যবস্থায় বাংলাদেশে ফ্যাসিবাদ আর মাথাচাড়া দিতে পারবে না বলে মন্তব্য করেছেন শিল্প, গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। জানান, কাল থেকে সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু হবে। স্বৈরাচার প্রতিরোধ দিবস উপলক্ষে রাজধানীর শিক্ষা চত্বরে স্বৈরাচার পতন আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে বিভিন্ন সংগঠন। এ সময় তারা বলেন, ৯০ এবং ২৪-এর স্বৈরাচার পতনের আন্দোলন একই সূত্রে গাঁথা। তাই সব ষড়যন্ত্র মোকাবেলা করে সব রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বক্তারা।
আমরা আশা করব জাতির যেটা প্রত্যাশা, দ্রুত একটি নির্বাচন দিয়ে জনগণের সরকার কায়েম হবে এবং জনগণ এই সরকার পরিচালনা করবে।
আগামীকাল থেকে যে সংস্কার নিয়ে আলোচনা শুরু হবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে, এই সংস্কারের আলোচনা দেশে একটা গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য এগিয়ে নিয়ে যাবে দেশকে। আমি আশা করি বাংলাদেশ কখনোই আর ফ্যাসিবাদের দিকে ফিরে যাওয়ার সুযোগ রাখবে না।
এই মেয়ে সস খাবে? প্রাণ সস? আরে দুষ্টু খাবে, এই নাও। মজা না খেলেই মুখে লাগাবে। তোকে আর দিব না।
একা একা খাচ্ছ, শেয়ার করবে না?
সবকিছুতে শেয়ার হয়, সসের বসে হয় না। তাজা টমেটোতে তৈরি মজাদার প্রাণ মিনি সস। প্রাণ সস, সসের বস।
পবিত্র শবে বরাত আজ হিজরি বর্ষের শাবান মাসের ১৪ তারিখ। দিবাগত রাতটি মুসলমানরা শবে বরাত বা সৌভাগ্যের রজনী হিসেবে পালন করে থাকেন। মহিমান্বিত এই রাতে ধর্মপ্রাণ মুসলমানরা নফল নামাজ, কোরআন তেলাওয়াতে মগ্ন থাকেন, মোনাজাত করেন ভবিষ্যৎ জীবনের কল্যাণের জন্য। পবিত্র শবে বরাত উপলক্ষে বাংলাদেশ সহ বিশ্বের মুসলিম জনগোষ্ঠীকে আন্তরিক মোবারকবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে পবিত্র শবে বরাত উপলক্ষে রাজধানীতে আতশবাজি ও পটকা ফোটানো নিষিদ্ধ করেছে ঢাকা মহানগর পুলিশ। বিরতির পর আবারও ফিরলাম বিকেল ৪টার খবরে, দেখছেন চ্যানেল 24। বসন্ত উৎসবে মেতেছে পুরো দেশ। রাজধানীবাসীর কাছে প্রধান আকর্ষণ ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলার বকুলতলা। সকাল থেকেই বকুলতলায় ভিড় করেন বিভিন্ন বয়সী মানুষ। এরপর হয় বসন্ত আনন্দ শোভাযাত্রা।
শিমুল, পলাশ আর কোকিলের কুহুতানে এ যেন অন্যরকম ঐকতান। ফাগুন হাওয়ায় উৎসবের রঙে মেতেছে প্রকৃতি, যেন নতুনের আবাহন, জীর্ণতার বিদায়ে বন্দনা তারণ্যের।
ফাগুনের রাজত্বে রঙিন হয়ে উঠেছে চারপাশ, নাগরিক আবেশেও ফুটে উঠেছে হলুদ কমলার ছটা।
পিছনে সবকিছু ভুলে গিয়ে নতুন করে যেন শুরু করি।
ঝড় ঝাপটা বাধা যাই থাকুক, সেখানে প্রাণের স্পন্দনটা থাকবেই।
শুধু কি প্রকৃতি, কচি পাতার নির্যাস ছুঁয়েছে ব্যক্তি মনও। ভালো মন্দের হিসেবে দাপুটে শীতের পর বসন্তের মুগ্ধতা ছাপিয়ে যায় সবটা।
আমরা সবাই সবকিছু ভুলে এই অনুষ্ঠানগুলোতে একসাথে হব, সবাই একসাথে চলবো এবং দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাব।
নতুন শাড়ি, আবির, নতুন গহনা, একটা অন্যরকম ভালো লাগা।
যান্ত্রিক ঘেরাটোপে পয়লা ফাল্গুন উদযাপন ঘিরে তর্ক, ছন্দপতন হয় না ঠিকই, তবে মননে সম্প্রীতির লালন ও শেকড় থেকে শিখরে পৌঁছানোর প্রত্যয়টা দৃঢ়।
আসলে ঐতিহাসিকভাবে না, যদি বাংলাদেশের সংস্কৃতি জগতের দিকে তাকাই তাহলে কিন্তু দেখব বাধা আমাদের মধ্যে বারবার এসছে।
প্রকৃতি সকল প্রাণীর জন্য থাকে, সমাজ সমাজের জন্য থাকবে, মানুষ মানুষের জন্য থাকবে।
প্রকৃতির এই বিশালতার পরশে বাংলার সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ ও চর্চার আহ্বান সাধারণের।
আমাদের যে বাঙালি সত্তা, এই সংস্কৃতি নিয়ে যাতে ওরা বেড়ে উঠতে পারে সেজন্য এই উৎসবে নিয়ে আসা।
Celebration of spring like this is so beautiful and colorful. Everybody's so happy.
Bangla পঞ্জিকার পরিবর্তনে একই বিন্দুতে মিলেমিশে একাকার ভালোবাসা দিবস ও ফাল্গুন।
ফাল্গুন এবং ভালোবাসা মিলেমিশে এই আঙিনায় মিলেমিশে একাকার।
তো আশা করি এবছরটা সবারই ভালো যাবে।
শুধু উদযাপনের উপলক্ষই নয়, ভালোবাসা প্রতিদিনের, প্রতি মুহূর্তের। জুমাতুল বিদা, চ্যানেল 24, ঢাকা।
বাংলা লিঙ্কের সৌজন্যে একুশে বইমেলার খবর। অমর একুশে বইমেলার 14তম দিন আজ। ছুটির দিনে অনুষ্ঠিত হয়েছে শিশু প্রহর। সকাল 11টায় শুরু হয়ে শেষ হয় দুপুর 1টায়। পুরো আয়োজনে পাপেট শো উপভোগ করে শিশুরা। মিনা, গোপাল ভাঁড়, কুজুবুড়ি সহ বাংলা সাহিত্যে অনেক চরিত্রের সাথে পরিচিত হয় বাচ্চারা। বসন্ত ও ভালোবাসা দিবস উদযাপন করে কেউ সেজেছে বাসন্তী রঙে, কেউ বা লাল রঙে সাজিয়েছে নিজেকে। আর বেশিরভাগই কিনেছে ভূতের বই, ছড়ার বই। শবে বরাত উপলক্ষে আজ বইমেলা চলবে সন্ধ্যা 7:30 পর্যন্ত।
মেলায় এসে আমি 10 মিনিট ঘুরেছি, আর একটা ডাকুনা বই কিনেছি আর স্টিকার ফ্রি কিনেছি।
আমার বিজ্ঞান বাক্স এবং ভূতের গল্প, পাজল আমার সবই ভালো লাগে।
আমি দুইটি বই কিনেছি, একটা হচ্ছে স্পাইডারম্যান আর একটি ভুতুড়ের গল্প। আর আমি বইমেলা অনেক এনজয় করছি। আর হচ্ছে এবারের বইমেলাটা আমার কাছে ভালোই লেগেছে।
এই ছিল বিকেল ৪টার খবরে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সবশেষ খবর জানতে ভিজিট করুন আমাদের Facebook page, YouTube channel, website. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।